কাউকে তোমার পৃথিবী ভানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনই তোমার পৃথিবী হতে পারে না অসম্ভব না ভেবে দেখো এ পৃথিবীর পুরোঠায় জল হলে তুমি বেঁচে যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণে মরে যেতে সব কিছুতে ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটি লাগে পরিমিত পরিমাণে লাগে মাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার প্রশ্ন করো নিজেকে চমতাক্তি প্রশ্ন করো ভালো লাগা থাকবে ভালো লাগা মানুষকে অন্ধ করে দে অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দিবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটা মাঝে মাঝেই হেরে যায় বিশ্বাস করে ভরসা করে হেরে যায় চোখ থাকার পরও অন্ধ হয়ে হেরে যেও না এ পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী দিয়ে ফেলু না এ সমান ভালোবাসা দেওয়ার আগে বিভিন্ন এক আকাশের নিচে তারা ঘনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে সে মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতরে জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও যাবে সমুদ্র রয়ে সমান অস্ত্র হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার বিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে অনেক দূরে অনেক অনেক দূরে স্বপ্ন কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি কিছু কি আঁকড়ে দূরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না একদম বাঁচা যায় না